এখন আমরা তৈরি করব আমরা কিভাবে এখানে ফার্নিচার লেআউটটা আমরা করতে পারি। এখন আমরা সহজেই কি করব, ফার্নিচার লেআউটটা করে দেবো। সেক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে প্রেস করতে পারি ডাবল জে, আমরা জানলা তৈরি করে নিলাম। এখন আমরা কিবোর্ড থেকে প্রেস করতে পারি ডাবল জে, ফার্নিচার তৈরি করে দিলাম ডাবল জে। ডাবল জের মাধ্যমে আমরা ধরেন যে বেডরুম দিব, আমরা এখানে বেডরুম ক্লিক করলাম। বেডরুম ক্লিক করার পর আমরা এই রুমটার মধ্যে আমরা বেডরুম যেহেতু ক্রিয়েট করবো, সুতরাং যে কোনো দুটা কর্নার আমরা সিলেক্ট করলে দেখেন আমাদের কি বেডরুম চলে আসছে, আমাদের যে কোনো একটা বেডরুম কি চলে আসছে এখানে। এখন দেখেন এই বেডরুমটাকে আপনি আবার চেঞ্জ করতে পারেন যে কোনোভাবেই। বেডরুমের চেঞ্জ করতে পারলে আপনি বি অপশন প্রেস করলে দেখেন কমান্ডে থাকা অবস্থায় বেডরুমগুলো আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, বেডরুমগুলো কি চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর আমরা আমাদের মতো পজিশন মতো এটাকে আমরা সিলেক্ট করে রাখতে পারি যে কোনো একটা অপশনে। আমরা এই বেডরুমটাকে রাখতে পারি অথবা যে কোনো একটা কি সিলেক্ট করে ধর আমরা বেডরুম এটাকে রাখতে পারি অথবা আমরা কি বেডরুমটাকে এইভাবেও রাখতে পারি। সুতরাং আমরা বেডরুমটাকে এইভাবেই আমরা সিলেক্ট করে নিলাম। ওকে, প্রেস করে আমরা এখানে বেডরুমটাকে সিলেক্ট করে নিলাম। আমরা আবার কিবোর্ড থেকে প্রেস করতে পারি ডাবল জে দেন এন্টার, আমরা একটা বেডরুম দিলাম। ওকে, এখানে এই দুইটা রুমের মধ্যে আমরা কি বেডরুমটাকে আমরা সেট করে নেব। বি প্রেস করে আমরা বেডরুমের কি পজিশনগুলো অর্থাৎ বেডরুমের বিভিন্ন ক্যাটাগরি আছে, আমরা যে কোনো একটা ক্যাটাগরিকে আমরা কি চেঞ্জ করতে পারি। Double J enter bedroom, okay. Keyboard থেকে প্রেস করবো বি, এবার আমরা এখানে রাখতে পারি, এই অপশনটাকে আমরা রাখতে পারি এখানে। ওকে, এখন আমরা দেখেন এই বেডরুমটাকে আমরা কি করতে পারি, যে কোনো একটা কর্নার দিকে আমরা সরাই নিয়ে যেতে পারি, এখানে সাইড করে মুভ করে নিয়ে যেতে পারি, এটাকে মুভ করে নিতে পারি। এখানে আমাদের একটা গ্যাপ তৈরি করতে হবে তাহলে ক্যাবিনেটটা খোলা যায়, এই কারণে এখানে টিভি ক্যাবিনেটটাকে আর একটু আমরা মুভ করে সরাই দিতে পারি, অর্থাৎ যে কোনো দিকে মুভ করে দিতে পারি, ঠিক আছে, যে কোনো পজিশনের মতো আমরা এটা সরিয়ে দিতে পারি। এখন দেখেন আমরা বেডরুমে তৈরি করলাম, আমরা আরেকটা বেডরুম ডাবল জে এন্টার, এখানে বেডরুম তৈরি করব। আমরা এখন দ্রুত কাজটা আগায় যাব যে কীভাবে কাজ করতে হয়। ম্যাজিক বি প্রেস করে আমরা আমাদের পজিশন মতো এবং রুমের সাইজ অনুযায়ী আমরা বেডটাকে প্লেসমেন্ট করে নিব। এখানে দেখেন আমার এখানে ম্যাজিক্যালভাবে এখানে একটা কি ডোর তৈরি হয়ে গেল। এখানে আমরা উইন্ডো দিতে পারি, তাহলে এটা WD enter, এরপরে এখান থেকে আমরা 24 নয়, এখানে আমরা ধরেন যে 48 ইঞ্চি, তাহলে আমরা কি করব, আমরা 5 ফিট দিতে পারি, 60 ইঞ্চি এন্টার।
দেখেন আমার ম্যাজিক্যালভাবে আমরা কি ডোর ফার্নিচার লেআউট হয়ে যাচ্ছে। এখন আমরা কিবোর্ড থেকে প্রেস করব কিচেন অ্যাক্সেসরিজগুলো এখানে আমরা বসাবো। কিচেনে অর্থাৎ আমাদের যে কিচেনের যে ক্যাবিনেট করার জন্য যে প্ল্যাটফর্মটা তৈরি করা হয়, অর্থাৎ কিচেনের যে আমাদের যে কাউন্টার তৈরি করা আমরা সেটা তৈরি করবো এখন। Double J enter kitchen, okay. দেখেন আমরা কিচেন এখানে অটোমেটিকলি যে কোনো পজিশন মতো আমরা এটাকে কি মুভ করে তার পজিশন অনুযায়ী আমরা এটাকে দিতে পারতেছি। এখানে আমরা রাখলাম প্রতিটা বার্নার এবং প্রতিটা বেসিন এবং প্রতিটা রেফ্রিজারেটর, প্রত্যেকটা জিনিস এখানে চেঞ্জ করা আমাদের দ্বারা সম্ভব। যেমন আমরা এটাকে মুভ করে এই সাইডে নিয়ে যেতে পারি অথবা অন্য কোনো প্রান্তে নিয়ে আসতে পারি। এটাকে সহজে আপনি মুভ করতে পারেন, কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ বা এলিমেন্টগুলো আপনার এখানে সহজে আপনি প্লেসমেন্ট করতে পারেন। আপনি চাইলে এটাকে যে কোনো একটা এই সাইডে ওয়ালে নিয়ে আসতে পারেন বা যে কোনোভাবে আপনারা সহজে করতে পারেন। এখন আমরা কাজ করবো ওয়াশরুম নিয়ে, ডাবল জে ইন্টার, এখন ওয়াশরুম, ওকে, যে কোনো একটা অপশন এটা রাখতে পারি আমরা, বাথটাব নাও রাখতে পারি। এখানে বাথটাব না রাখাটাই বেটার। সুতরাং আমরা এখানে প্রেস করতে পারি, এখানে বাথটাবের জন্য তো বি প্রেস করলে বাথটাবটা চেঞ্জ হবে। এখানে বাথটাবের জন্য বি প্রেস করলে চেঞ্জ হবে, সিঙ্কের জন্য তো বেসিনের জন্য এস প্রেস করলে হবে, কমোড সি প্রেস করলে চেঞ্জ হবে। দেখেন আমরা কমোডটাকে চেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে। এক্ষেত্রে আমরা কি করতে পারি, বাথটাবটাকে তুলে দিতে পারি, আমরা কমোডটাকে চেঞ্জ করে এখানে ধরেন যে আমরা এটা বেটার লাগতেছে না, আমরা আরেকটা অপশন নিই, double J enter, okay, double J enter, bathtub, bathtub প্রয়োজন নেই। এখানে বেসিনটাকে আপনি যে কোনো দিকে মুভ করে নিতে পারেন, বেসিনটাকে যদি এখানে মুভ করে নিতে পারেন সমস্যা নেই, বেসিনটা থাকতে পারে। বাথটাবটা আমাদের এখানে বাথটাব আমরা তুলে দিচ্ছি, আমাদের এখানে যে কোনো একটা পজিশন মতো আমরা এখানে কি কমোডটাকে অর্থাৎ লং প্যান্টটাকে আমরা বসাই দিতে পারি। এটা আমাদের এত দরকার নেই, এই যে, অথবা কি করতে পারি এটাকে আমরা রোটেট করে দিতে পারি।
আমরা খুব সহজে এটাকে আমরা কি একটা লেআউটটা আমরা কমপ্লিট করে নিতে পারি, সহজে আমরা এটা তৈরি করতে পারি। এখন দেখেন যে আমরা এখানে কি করব, আমরা এখানে দিতে পারি আছে আমরা ডাইনিং টেবিল দিতে পারি। এখানে ডাইনিং টেবিল দেওয়ার জন্য ওই ডাইনিং টেবিলে ক্লিক করার পরে ধরেন যে আমি এখানে একটা ডাইনিং টেবিল দিয়ে দেবো। এই প্লেসমেন্ট অনুযায়ী আমার এতটুকু ডাইনিং টেবিল থাকতে পারে। আমি যে কোনো ডাইনিং টেবিল চেঞ্জ করার জন্য যে কোনো ডাইনিং টেবিলটাকে আমরা আরও অনেকভাবেই চেঞ্জ করে দিতে পারি। এটাকে টি দিলে ডাইনিং টেবিলটা চেঞ্জ হয়, দেখেন অটোমেটিকলি চেঞ্জ। আমরা ছোটো একটা ডাইনিং টেবিল এখানে দিয়ে দিই, এটাকে আমরা রোটেট করে দিতে পারি আর মিড পজিশনে রাখতে পারি। এটা আমার প্রয়োজন নেই, এটা ডিলিট হয়ে থাকে, সমস্যা নেই। এখন আমরা ড্রয়িং রুমে আমরা যে কোনো সোফা টেবিল বসাই দিতে পারি। ড্রয়িং রুম অথবা লিভিং রুমে আমরা ডাবল জে এন্টার, এখানে দেখেন অনেকগুলো সোফা আছে, আমরা যে কোনো প্লেসমেন্ট অনুযায়ী আমরা এখানে এটাকে বসাই দিতে পারি। দেখেন টিভি ক্যাবিনেট প্রয়োজন নেই, এখানে ড্রয়িং রুমে আমরা দিতে পারি। অথবা আমরা এটাকে ডিলিট করে দিয়ে আমরা ডাবল জে এন্টার প্রেস করব। এরপর আমরা ড্রয়িং রুমের পজিশন অনুযায়ী আমরা এখানে দেখেন আমরা এখানে ড্রয়িং রুমে দেব। টিভি ক্যাবিনেটটাকে আমরা এদিকে নিয়ে আসলাম। যে কোনো পজিশন মতো আপনারা সহজে একটা ড্রয়িংকে আপনারা কি সুন্দরভাবে আপনারা যে কোনো একটা ড্রয়িংকে আপনারা তৈরি করতে পারেন অতি সহজে। অর্থাৎ কীভাবে আমরা ম্যাজিক্যাল কমান্ডের মাধ্যমে অটোক্যাডের মাধ্যমে আমরা লেআউট, ফ্লোর প্ল্যান সব কিছুই আমরা কমপ্লিটলি করতে পারি।